This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
প্রথম পদক্ষেপ হয়েছে। আমরা আমাদের রাজনীতি করার অভিজ্ঞতা দিয়ে যা বুঝি এবং সহনাগরিক হিসেবে আপনারা যারা সকলে রাজনীতি করেন না তাদের সবাইকে বলছি, এতে সন্তুষ্ট হবেন না। এটা ট্র্যাপ হতে পারে, এটা আন্দোলনকে মাঝপথে ঝিলিয়ে দেওয়ার বন্দোবস্ত হতে পারে, এটা আন্দোলনকে আহ কি বলবো, যে দাবি আদায়ের কথা ছিল তার থেকে অনেক দূরে থামিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। সুতরাং যা যা বলছে এগুলো আসলে নির্যাতিতার বিচার যতক্ষণ না হচ্ছে, খুনি এবং ধর্ষকদের গোটা ব্যান্ডওয়াগনটা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, তার পিছনে কারা আছে তারা সবাই যতক্ষণ না শাস্তি পাচ্ছে ততক্ষণ থামার কোনো উপায় নেই। সন্দীপ ঘোষ ডেফিনেটলি একটা একজন, কিন্তু এর পিছনে আরো অনেকে আছে, পুরোটা ধরতে হবে, আমাদের লড়াই চালাতে হবে।
তাহলে আন্দোলন চলছে এখন?
ডেফিনেটলি চলবে, ডেফিনেটলি চলবে। এবং আমি বামপন্থী আন্দোলনের কর্মী হিসেবে শুধু বলছি না, আমি তিলোত্তমার মা বাবার একজন সহনাগরিক হিসেবে বলছি, এই আন্দোলন মানুষের এই বিপুল গণবিস্ফোরণ এগিয়ে নিয়ে যেতে হবে, চালাতে হবে।
একেবারেই একটা বড় সমুদ্রে এক চামচ জলের মতন, কারণ সন্দীপ ঘোষ হয়তো ছাব্বিশ দিন আগে না, দু বছর আগেও অ্যারেস্ট হতে পারতেন। সুতরাং আজকে জনরোষের সামনে পড়ে আমার মনে হয় একটা জনগণের যেটুকুনি দাবিদার, এটার জনগণ দাবিদার, কারণ তারা ছাব্বিশ দিন ধরে অক্লান্তভাবে রাস্তায় ছিলেন, সেটার জন্য আজকে সন্দীপ ঘোষ আমি মনে করি অ্যারেস্টেড হয়েছেন। কিন্তু বিরাট একটা লড়াই এখন, দীর্ঘ লড়াই বাকি, এবং সেটার মধ্যে প্রধান এখন হচ্ছে যে এই শহরে কিন্তু এখনও যারা তিলোত্তমাকে হত্যা করেছে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা এখনও তারা তাদেরকে ধরা হয়নি। শুধু সেটা যতক্ষণ না হবে এই লড়াই দীর্ঘ, এবং তারপরে আরও বড় লড়াই, যেটা বিরাট পরিকাঠামোগত বদল আনতে হবে, যে বদলটা বছরের পর বছর ধরে আমরা অবহেলা করে এসেছি, সরকার অবহেলা করে এসছেন, সেটা নারীদের নিরাপত্তা, তৃতীয় লিঙ্গের নিরাপত্তা এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা তো শুধু বটেই, সেটা ছাড়াও কতগুলো আইনি পদক্ষেপে সেই বদলগুলো আনতে হবে, শিক্ষার স্থানগুলোতে বদল আনতে হবে। আজকে আরজিকরের ঘটনার পরে আমাদের নজর বেশি পড়ছে যে আমরা জানতে পারছি যে দেশ জুড়ে ভয়াবহ সমস্ত ধর্ষণের ঘটনা উঠে আসছে। সুতরাং এটা কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সুতরাং লড়াইটা এত সহজ নয়, কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হবে আমাদেরকে।
ফাঁসি কি আলটিমেট ডিসিশন?
আমার মনে হয় না কোনো রকমের ক্যাপিটাল পানিশমেন্ট আলটিমেট ডিসিশন, কারণ একটা যদি কোনো রোগ হয়, বা যদি আমি এটাকে রোগ বলেও আমি রুগীদের মানে বা যারা সত্যি মানে অসুস্থ তাদেরকে ছোট করব না, এটা যদি বিকৃতিও হয়, বিকৃতিটাকে থামাতে গেলে যদি বিকৃতিকে মূল থেকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে বিকৃতির রুটটাই আমি জানতে পারবো না, তার শিকড়টা জানতে পারবো না। আর একটা বিকৃত কাণ্ড ঘটানোর থেকে বা একটা বদমাইশি বা স্রেফ নারকীয় ঘটনা ঘটানো থেকে আটকাতে গেলে সেটা সিমটমগুলো চিহ্নিত করতে হবে। একটা ক্যাপিটাল পানিশমেন্টে তো আমরা আগেও হয়েছে, আমরা দেখেছি, তাতে কি থেমে থেকে যে ঘটনা, সুতরাং এটা জ্বরটা অন্য জায়গায়, সুতরাং সেখানে capital punishment can be the ultimate. এটা স্ট্রাকচারাল সিস্টেম্যাটিকভাবে কমব্যাট করা, যেটা প্রিভেনশন, প্রিভেনশনটা কীভাবে হবে, শুধু প্রিভেনশনটা নিয়ে আমার মনে হয় আরও অনেক বেশি করে কথা বলা দরকার আমাদের, সেটার জন্যই লড়াইটা দীর্ঘ আমি বলছিলাম।
দেখো, আমি খুব পজিটিভ মানুষ, মানে আমি সবসময় আশার আলো দেখেছি।
এটা আমি আমার ব্যক্তিগত কথা বলছি। আমার মনে হয় যে একটা আন্দোলনের তো জোর আছে এবং পলিটিক্যাল পার্টিগুলো যতদিন ইন্টারফেয়ার করবে না ততদিন পর্যন্ত আন্দোলনটার একটা আশা আছে। এবং আমার তো মনে হয় যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে বিচারটা হচ্ছে এবং তদন্তটা হচ্ছে, সুতরাং আশা করার মতো যথেষ্টই কারণ আছে বলে আমার মনে হয়।
এতদিন ধরে এত মানুষ নাগরিকরা পথে নামছে, সেটার কোথাও তো একটা ফল পাওয়ার প্রয়োজন ছিল। এটা বলা যেতে পারে শুরু, মানে এই যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে এবং তার সঙ্গে আরো চারজন গ্রেপ্তার হয়েছে, আমি এক্ষুনি শুনতে পেলাম, সেটা একটা তো উচ্ছ্বাসের বিষয়, কিন্তু অ্যাট the same time আমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে যে এটা শুরু, এখনো প্রচুর পরিবর্তন বাকি, মানুষের মানসিকতার পরিবর্তন বাকি। এরকম কত সন্দীপ ঘোষ যে কত দিকে ঘুরে বেড়াচ্ছেন প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি রাত্রে, প্রতি সকালে, প্রতি বিকেলে মহিলারা যা ফেস করে রাস্তায় কিংবা তাদের ওয়ার্ক প্লেসে, সেটা বদলানোর অনেক দরকার। এটা একটা শুরু বলা যেতে পারে, কোথাও একটা স্বস্তি হচ্ছে মানুষের যে পুরোটাই বিফলে হলো না। কাজেই আমি খুবই খুশি আজকের দিনটায়, কিন্তু আমি অ্যাট the same time একদম মানে হাঁপ ছেড়ে বসে পড়তে পারছি না, যেমন কেউই বসে পড়তে পারছে না, কারণ অনেকটা পথ পড়ে। এবার।
লোকটার নাম আমার মুখেও আনতে ইচ্ছে করে না। প্রথম থেকে শুনছিলাম সে নাকি বলেছে যে মিডিয়া প্রচুর বাড়িয়ে ফুরিয়ে তাকিয়ে দেখাচ্ছে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যে প্রশ্নগুলো করেছেন সেগুলো তো সঙ্গত, সেগুলোর উত্তর তো নেই। আজকে অ্যারেস্টেড হয়েছেন, আরো মানুষ অ্যারেস্টেড হবে, কারণ আমার মনে হয় ধর্ষক যে করেছে বা যারা করেছে তাদের যেরকম শাস্তি হওয়া উচিত, যারা এটাকে ঢাকার চেষ্টা করেছে, যারা একটা বড় নেক্সাসের সাথে জড়িয়ে রয়েছে, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। That is the justice we are seeking.
We are not surprised, we are not at all surprised. এটা হওয়ারই ছিল। আমরা সারপ্রাইজ যে এতদিন কেন হয়নি বলে। হ্যাঁ, এটা তো অবধারিত হওয়ার ছিল। আরো বেশি সারপ্রাইজ যে এত বছর ধরে এই মানুষটার দৌরাত্ম্য সবাই জানতো, সেটা প্রশাসনের কাছ থেকে কি করে আড়াল হয়ে থাকলো, সেটা নিয়ে খুব বড় সারপ্রাইজ। এর কোনো উত্তর আমি ব্যক্তিগতভাবে এখনো পাইনি এবং আমি বিশ্বাস করি শিক্ষাতে সন্দীপ ঘোষকে আমরা দেখেছি, আমরা স্বাস্থ্যে সন্দীপ ঘোষকে দেখলাম এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে সন্দীপ ঘোষ আছে। এটা নতুন নয়, বিভিন্ন সময় বিভিন্ন সরকারেই থাকে। আমরা অনেক আশা নিয়ে এদের পরিবর্তন এনেছি। এই সরকারের দায়িত্ব এই সন্দীপ ঘোষদের ধরা এবং এই সিস্টেমটাকে পরিশুদ্ধ করা। যদি না করতে পারেন তার বিকল্প কথা মানুষ ভাববে, তার বিকল্পের কথা তারা নিজেরা ভাববেন। আমাদের আমরা তাদের কাছে আশা রাখছি, এখনো এখনো আইনের কাছে আশা রাখছি যে কোথায় কোথায় সন্দীপ ঘোষ লুকিয়ে আছে তাদের খুঁজে বার করুন। বারবার বলছি আছে, কিন্তু খুঁজে বার করুন এবং তাদেরকে উৎপাটন করুন। মানুষ বিশ্বাস করে আপনাদেরকে, এটা আপনাদের দায়িত্ব, এটা বাড়তি কোনো কিছু চাওয়া না। আজকে মানুষকে এত রাস্তায় নামতে হতো না। আজকে এটা নিয়ে কোনো মনে আনন্দের সন্দীপ ঘোষ ধরা পড়েছে বলে বিহ্বল হয়ে যাবার কোনো জায়গা নেই। যে just tip of the iceberg, দেখতে হবে আরো কত এর সাথে সাথে জড়িয়ে রয়েছে, তাদেরকে বার করা, এটা দাবি। আমরা আর কার কাছে বলবো না বললে পরে? Government has to listen to this.
এখনো সবে শুরু আমার মনে হয়।
এবং একটা ম্যাচে একটা উইকেট করলে যেরকম ভাবে সবাই আনন্দ পায়, সেরকম একটা কিছুক্ষণের আনন্দ সবাই উপভোগ করছে, কারণ অনেক দিন আগেই হয়তো এটা হওয়ার কথা ছিল। কিন্তু এখন পুরো ম্যাচটাই এবং এই পুরো যে আমরা যে পুরো এখন সবাই গলা ফাটিয়ে গান করছে, আমরা সবাই এখানে একসাথে দাঁড়িয়ে আছে, এইটার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু এখনো ফুলফিল হয়নি এবং অনেক লম্বা পথ বাকি এবং আমাদের সবাইকে শেষ অব্দি সরব থাকতে হবে এবং শেষের দিকে ব্যাপারটা আরো তীব্র হয়ে উঠবে, এটা আমরা জানি। তো এখন এই যে প্রেস রিলিজে বিভিন্ন জায়গায় এই ফাইন্যান্সিয়াল মিসকন্ডাক্ট বলে যে ফ্রেজটা বলা হচ্ছে, মানে ওনার অ্যারেস্টের কারণ হিসেবে দেখানো, সেইটার পিছনে কি কি লুকিয়ে আছে এবং সেই লুকোনো তথ্যের সাথে এই মর্মান্তিক ঘটনার কি লিঙ্ক, এটা যতক্ষণ আমরা বুঝতে পারছি ততক্ষণ আমরা বিচার পাবো না। তো লড়াই চলবে, আমাদের গানও চলবে, নাচ চলবে এবং যে কোনো ভাবে, যে কোনো মানে মানে একান্ত ভাবে হোক, সেটা প্রকাশ্য হোক, যে কোনো প্রতিবাদ, প্রতিবাদের মূল্য কিন্তু এখন অনেকটাই অনেকটাই বেশি। তাই সবাইকে অনুরোধ করবো।
কান টানলে মাথা আজ অব্দি কখনো আসেনি। সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে গরু, বালি, কয়লায় বহু কান টানা হয়েছে, ওই কানগুলোই হাতে রয়ে গেছে, তারপর পুরো আমলে গিয়ে বাকি বডি বেরিয়ে গেছে। এক্ষেত্রে আমরা আশা করবো যেন একই ঘটনা না ঘটে, কারণ এইটা ঘটনা সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হয়েছে করাপশনের ক্ষেত্রে। এবার করাপশন কেউ একার চেষ্টায় করতে পারে না, নিশ্চয়ই তার পেছনে আরো লোক ছিল এবং যেটা বললেন মাথা ছিল। আমরা আশা করবো এর আগে গরু, বালি, কয়লা চাকরিতে যা হয়েছে এক্ষেত্রে তা হবে না, এক্ষেত্রে মাথা ধরা পড়বে।
আমার মনে হয় এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রথম পদক্ষেপ, এবং আমার মনে হয় যে ইভেনচুয়ালি আস্তে আস্তে আরো নাম সামনে আসবে, সামগ্রিকভাবে ন্যায় বিচারটা হবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রথম পদক্ষেপ, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
এতদিন এত ইন্টারোগেশন, এতদিনের হাজিরা ফিজিও কমপ্লেক্সে, তারপরে সন্দীপ ঘোষের অ্যারেস্ট হওয়াটা আমার মনে হয় এই তদন্তের শেষ নয়, এটা শুরু হলো। আমার মনে হয় এর পরে যে তদন্ত, আমি এই বিশ্বাসটা রাখতে চাই ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি যে কিছু একটা হবে। আমি এখনো সেই দলে করি না যেখানে আমার আমি আশা হত, আমি একটু হলেও আশার আলো দেখতে পাই। আমার আস্থা আছে ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি যে কিছু একটা হবে।
জনসাধারণ কিভাবে দেখব? আমরা শুধু এটা দেখছি, যতদিন না আনপ্রেসিডেন্টেড জাস্টিস পাচ্ছি ততদিন আমরা নিজেদের এই রাস্তাতেই দেখছি। আহ আইন ব্যবস্থার ওপর তো বড় বড় রাষ্ট্রের সব তাদের ব্যবস্থা এবং তাদের হাত আছে, তারা তাদের মতো করে দেখছে, কিন্তু সে তার সফলতা যদি আমরা জনসাধারণ না দেখতে পাই তাহলে এই এই আমাদের ভাবনা চিন্তা, আমাদের মনন সমস্তটা বৃথা হয়ে যাবে। চোদ্দ তারিখ থেকে আমরা সবাই রাস্তায়, এবং সেটা লিঙ্গ নির্বিশেষে, কাস্ট ক্রিড নির্বিশেষে এবং কে কোন প্রফেশনে বিলং করছি ডাজন্ট ম্যাটার। আমাদের সমাজ যেটা ছোটবেলা থেকে আমাদের কন্ডিশন করে দিয়েছে, হ্যাঁ তুমি সমাজের কোন স্তরে রয়েছো, হ্যাঁ তোমার কাস্ট কি, তোমার পজিশন কি, তুমি পভার্টি লাইনের ওপরে না নিচে, সেই সমস্তটা ধু মানে ধুলোয় মিশে গেছে। সবাই আমরা এক। এবং যেহেতু একটা suo motu case, it's honourable Supreme Court যখন এটা সুমোটো নিয়েছেন এবং সিবিআই এর ওপর এর তল্লাশি দেওয়া হয়েছে, তাহলে আমাদের এই এলিমেন্টারি সময়টা আমরা সিবিআই কে দেব। যদিও প্রত্যেকদিন তোমাদের মাধ্যমে আমরা প্রচুর নতুন লেয়ার বেরিয়ে আসছে এই কেসটার। হ্যাঁ, তো আমার তুমি যদি আমার ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করো, আমি হোপফুল, আমি দমে যাব না, আমি হোপ নিয়ে থাকতে চাই একজন জনসাধারণ হয়ে। আমি ভুলে গেছি বোধহয় লাস্ট ন তারিখের পরে অলমোস্ট এক মাস হতে চললো যে আমি বোধহয় পঁচিশ বছর কাজ করে এইটুকু কিছু হয়তো করে ফেলেছিলাম। কারণ রাষ্ট্র ব্যবস্থা এবং আইন ব্যবস্থা আমাদের এমন জায়গায় নিয়ে ফেললো, আমি, তুমি এবং এখানে সকল মানুষ, আমরা সবাই আজকে এক। তো আমার ব্যক্তিগত হোপ নিয়েও কিচ্ছু হবে না, এইটুকু বুঝেছি nineteen seventy seven women's liberation লিডসে।